Radhe Radhe বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পর আপনাদের কাছে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা এই যে দেখুন, বসন্তকাল তো এসে গেল, তো বসন্তকালে এই যে সজনের ফুল, এই সজনের ফুল বসন্তকালেই পাওয়া যায়। তাই আমি এই বাজার থেকে দেড়শো গ্রামের মতন সজনের ফুল আমি কিনে নিয়ে এসেছি। আর এই সজনের ফুলগুলো আমি ছাড়িয়ে রেখেছি। আর এই দেখুন, এই যে সজনের ফুলগুলো সব ছাড়িয়ে রেখেছি ভালোভাবে। আর এই যে কুড়ি দেখছেন, এই কুড়িটাও কিন্তু দেবেন, কারণ কুড়ি বাদ দিয়ে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, কুড়িটাও দেওয়া দরকার আছে। এই যে এই কুড়িগুলোও দেবেন। আচ্ছা, এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। কিন্তু তার আগে বলি, এই বসন্তকালে এই ফুলটা পাওয়া যায়, সাধারণত এই ফুলটা বসন্তকালে পাওয়া যায়। তো এই ফুলের রান্না করে খেলে, মানে ধরুন এখন বসন্তকালে নানান ধরনের রোগ হয়, সেই রোগের প্রতিরোধ ক্ষমতা এই ফুল খেলে মানে আমরা প্রতিরোধ ক্ষমতাটা আমাদের বাড়বে। আর তাছাড়া এই বসন্তকালে বসন্ত রোগ হয়। বসন্ত রোগ মানে হচ্ছে যে পক্স যাকে বলা হয়, আবার অনেকেই বলে কি মায়ের দয়া। বসন্তকালে এই রোগগুলো হয় বলে এই ফুল খেলে অনেকটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা আমাদের বাড়াতে পারবো। তাই আর দেরি না করে চটপট রান্নাটা করে নিই। আর তার আগে বলি, এই যে আমার এই রেসিপিটা আমি যেটা করব, এই রান্নাটা, এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন। আর আমার পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইব করেই আছেন, আর তারা তো দেখবেনই। আর তাছাড়া আমার নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখে ভালো লাগলে আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। তাহলে চলুন আমি এবার রান্নাঘরে যাই, রান্নাটা ঝটপট করে নিই। তাহলে বন্ধুরা, এই যে আমার সজনে ফুলের রান্নাটা করার জন্য আমি নিয়েছি এই যে বড়ি নিয়েছি বড়ি নিয়েছি এই বড়িটাকে আমি ভাজবো। আর এই যে একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটা আমি কুচি করে রেখেছি। আর একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, এই বেগুনটাকেও আমি কুচো করে রেখেছি। আর একটা ছোট টমেটো নিয়েছি। তাহলে চলুন আমি রান্নাটা এবারে শুরু করি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম বড়িগুলো ভাজার জন্য। এবার বড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেল, এবার তুলে রাখছি। বেগুনগুলো ভাজার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি।
এবার বেগুনগুলো আমি ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন বেগুনগুলোর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু ভাজা ভাজা হোক, তার মধ্যে আমি পোস্তটাকে পিষিয়ে নেব। বেগুনটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর আমি পোস্তটা এখন পিষিয়ে নেব। তো পোস্তটা আমি আগেই ভিজতে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। এবার আমি পোস্তটা মিক্সিতে পিষিয়ে নিচ্ছি। আমার পোস্তটা পেশানো হয়ে গেল। এবার এটাকে উঠিয়ে রাখছি। পোস্তটা আমার পিষিয়ে নিয়েছি মিক্সিতে। এবার এটা সাইডে রেখে দিলাম। আর আমার বেগুনও হয়তো ভাজা হয়ে গেছে, হ্যাঁ বেগুন ভাজাও হয়ে গেছে, এগুলোও আমি তুলে রাখছি। এই কড়াইয়েই আবার আমি তেল দিয়ে দেব। এবারে একটা গোটা লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটুকু ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হোক, তার মধ্যে আমি বড়িটাকে একটু ভেঙে নিই। বড়িটাকে আমি ভেঙে নিচ্ছি।
বড়িগুলো আমার ভাঙা হয়ে গেল। এবার আমি এই আলুগুলোকে দেখি, এই আলুর মধ্যে আমি এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এবারে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। বাকি ফুলগুলো দিয়ে দিলাম। এবারে এভাবে একটু নেড়ে নিতে হবে। আমি এবার একটু রান্না হতে দেবো, মানে একটু মরতে দেবো এটাকে, তাই আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ততক্ষণ এটা মজুক। দেখি তাহলে রান্নাটা হয়েছে কিনা। হ্যাঁ, জলটা তো অনেকখানি মরে গেছে। এর ওপরে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আমি একটুকু নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে আবার ভেজে রাখা বেগুনগুলো। আমি ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে বেগুনগুলো দিয়েও আবার নেড়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো পোস্তটা, বেটে রাখা পোস্তটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর মিক্সিতে পিষিয়েছিলাম এই জলটা, পোস্তর জলটাও আমি দিয়ে দিলাম।
এবার এগুলোকে সবগুলোকে মিশিয়ে নেব পোস্তর সঙ্গে। ওপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটার স্বাদ খুব ভালো হবে, খেতে খুব ভালো লাগবে। বাস, আমার সজনে ফুলের পোস্ত হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার এই সজনে ফুলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার এই সজনে ফুলের পোস্ত দিয়ে যে রেসিপিটা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চটজলদি বাজার যান, বাজার থেকে আপনারা সজনে ফুল কিনে নিয়ে আসুন আর আমার মতন এই রকমভাবে একবার বাড়িতে ট্রাই করুন, দেখুন আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।